আসসালামু আলাইকুম, কনিচিওয়া। LifeArk চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। এবার আমরা আমাদের সিরিজটা হলো জাপানিজ পার্মানেন্ট রেসিডেন্ট অথবা PR এবং ন্যাচারালাইজেশন, জাপানিজ সিটিজেনশিপ কিভাবে নিতে হয়, এই যে প্রক্রিয়াটা, এটার সম্পর্কে আমরা বলবো। তো এই পর্বে হলো আমাদের PR permanent resident নিয়ে কথা বলা আর কি। তো জাপানে পিআরটা হলো কমপ্লিকেটেড, সিটিজেনশিপটা আসলে ইজি। কারণ হলো, মেইন কারণটা অনেকে জিজ্ঞাসা করে কেন, এটার মেইন উদ্দেশ্য হলো জাপানিজ গভর্নমেন্ট চায় না যে আপনি আপনার দেশের পাসপোর্টটা ক্যারি করে বা সিটিজেনশিপটা ক্যারি করে জাপানের সকল ধরনের সুযোগ সুবিধা ভোগ করেন আর কি। যদি আপনি এখানকার এই দেশের সুযোগ সুবিধাগুলি ভোগ করতে চান, তাহলে ওরা মানে রিকমেন্ড করে বা আপনাকে পুশ করছে আসলে ব্যাপারটা যে আপনি যত তাড়াতাড়ি সম্ভব হোক আপনার এই দেশের সিটিজেনশিপ নিয়ে নেওয়া আর কি। তো এই জন্য PR আগে আরো বেশি কমপ্লিকেট ছিল। আগে আপনি জাপানে 10 বছর না থাকলে আপনাকে পিআরটা দেওয়া হতো না। এটা আমি 5-7 বছর 10 বছর আগের কথা বলছি আর কি। সেই সময় মানে মিনিমাম 10 বছর থাকার পরে আপনাকে PR application করা যেত। কিন্তু এখন রুলস এন্ড রেগুলেশনটা একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে, পিআরটাকে পয়েন্ট বেসড করে দেওয়া হয়েছে। কত পয়েন্ট? 100-র মধ্যে 70 পয়েন্ট আপনি যদি পেতে পারেন, মানে অ্যাকচুয়ালি 100 না, মানে 100 বেশি অনেকে পেতে পারে, কিন্তু 70 পয়েন্ট মিনিমাম হলো 70 পয়েন্ট আপনি যদি তুলতে পারেন, সেই ক্ষেত্রে আপনি PR পেতে পারেন। এই 70 পয়েন্টটা কিভাবে আসবে, কেমনে আসবে, তো এই নিয়ে আমাদের আজকের কথাবার্তা। তো এখানে মূলত 4টি ক্যাটাগরিতে পয়েন্টস গুলি দেওয়া হয়। এক হলো একাডেমিক, দুই হলো আপনার প্রফেশনাল ক্যারিয়ার, তিন হলো আপনার অ্যানুয়াল স্যালারি, চার হলো আপনার বয়স। আমি আবারও বলি, একাডেমিক ব্যাকগ্রাউন্ড, আপনার প্রফেশনাল ক্যারিয়ার, আপনার অ্যানুয়াল স্যালারি এবং আপনার বয়স, এইজ। তো এই চারটা ক্যাটাগরি, এর বাইরে যা আছে এগুলো হলো বোনাস পয়েন্ট হিসেবে ধরা হয়। তার মানে কি, PR এর ক্ষেত্রে জাপানিজ ভাষার রিকোয়ারমেন্টটা আসলে নেই, ইনিশিয়ালি নেই, কিন্তু আপনার যদি ভাষা জানা থাকে তখন আপনি বোনাস পয়েন্টটা পাবেন। তো একাডেমিক ব্যাকগ্রাউন্ডে আবার তিনটি ভাগ করা হয়েছে। তো এর মধ্যে হলো যারা প্রপারলি রিসার্চের লাইনে আছে, আমরা যারা আন্ডারগ্রেড করেছি, মাস্টার্স করেছি, পিএইচডি করেছি, তারা হয়তো রিসার্চ, পরবর্তী রিসার্চার হিসেবে কাজ করছে অথবা জাপানের প্রফেসর বা টিচার হিসেবে কাজ করছে, তাদের জন্য একটা ক্যাটাগরি আছে। স্পেশালাইজ স্কিল বা টেকনিক্যাল স্কিল যাদের আছে বা ইঞ্জিনিয়ার, তাদের জন্য একটা স্কিল আছে। এবং বিজনেস ম্যানেজমেন্ট আসলে একটু ব্রড, নিজস্ব বিজনেস ম্যানেজ করছি অথবা আমি বিজনেস ব্যাকগ্রাউন্ডে জব করছি, মানে সোশ্যাল স্টাডিজ থেকে পড়ে এসে আমি বিজনেস ব্যাকগ্রাউন্ডে জব করছি, তাদের জন্য একটা ক্যাটাগরি আছে আর কি। তো টেকনিক্যাল ক্যাটাগরিতে কিছু কিছু জায়গায় পয়েন্টস বেশি, আবার এটা মনে করেন না যে না আমি বিজনেস ব্যাকগ্রাউন্ডে পড়ে আমি মানে মাইনাস হয়েছি, না, তাদের জন্য আবার অন্য জায়গা থেকে এখানে কভার দেওয়া হয়েছে আর কি। তো চারটা ক্যাটাগরিতে আমি একটু ব্যাকগ্রাউন্ড দিতে যাচ্ছি আর কি। মনে করেন আপনার একটা ব্যাচেলার্স ডিগ্রি আছে, সেই ক্ষেত্রে হলো আপনার যদি এটা ডিগ্রিটা জাপানে হয় সেক্ষেত্রে অবশ্যই 10 পয়েন্ট আসে, নর্মাল ব্যাচেলার্স ডিগ্রি হলেও আপনার 10 পয়েন্ট আসে। এর বাইরে মাস্টার্স বা পিএইচডির জন্য অনেক বেশি পয়েন্ট, শুধু যারা রিসার্চ ব্যাকগ্রাউন্ডে তাদের জন্য আসলে মানে পিএইচডির জন্য 30 পয়েন্ট পাওয়া যায় পিএইচডি হোল্ডার হলে। আর যারা রিসার্চ ব্যাকগ্রাউন্ড না তাদের ক্ষেত্রে আসলে মাস্টার্স হোক পিএইচডি হোক দুইটাকে ইকুইভ্যালেন্ট ক্যাটাগরিতে ধরা, যেহেতু তাদের আপনাদের অন্য ক্যাটাগরিতে পয়েন্টসগুলি বেশি হবে, সেই ক্ষেত্রে মানে আপনি আসলে কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করছেন এটা আপনার উপর পড়বে এবং আপনার জন্য কোনটা সবচেয়ে সুইটেবল হবে এইটা একটু কনসাল্ট করে নিয়ে আমাদের সামনে আগাতে হবে। তো সেই আমি যেটা বলছিলাম ওইটা হলো যে এই বাকিদের মানে যারা আপনার টেকনিক্যাল ইঞ্জিনিয়ার বা টেকনিক্যাল জব করছেন অথবা ম্যানেজমেন্ট সাইডে জব করছেন তাদের জন্য হলো যে আপনার ডক্টরস এবং মাস্টার্স এর জন্য শুধুমাত্র টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডে তাদের জন্য 20 এবং 30, মাস্টার্সে 20, পিএইচডি তে হলো আপনার 30। কিন্তু বিজনেস, শুধু বিজনেস হলো মাস্টার্স এবং পিএইচডি দুটার ক্ষেত্রে আসলে সমান সমান পয়েন্ট 20 দেওয়া হয়েছে আর কি। এরপর আমি একটু জাপানিজ ইউনিভার্সিটি হলে এখানে বোনাস আছে, বোনাসগুলোর ব্যাপারে পরে আসছি। প্রফেশনাল ক্যারিয়ার সম্পর্কে আসি যে আপনার 3 বছর থেকে মিনিমাম শুরু হয়ে যাবে। 3 বছর হলে আপনি 5 পয়েন্ট পাচ্ছেন, 5 বছর হয়ে গেলে আপনি 10 পয়েন্ট পাবেন, 7 বছরের বেশি হয়ে গেলে 15 পয়েন্ট। কিন্তু এটা হলো নর্মাল। কিন্তু এই যে এখানে ম্যানেজমেন্ট ব্যাকগ্রাউন্ডে মানে জবের ক্ষেত্রে যারা ম্যানেজমেন্ট জবে বা সোশ্যাল তাদের ক্ষেত্রে আবার নিজের বিজনেস চালাচ্ছেন তাদের ক্ষেত্রে আবার এখানে পয়েন্টস একটু বাড়িয়ে দেওয়া আছে। আপনি 3 বছর হলে 10 পয়েন্ট পাবেন এখানে, 5 বছর হলে আপনি 15, 7 বছর হলে 20, 10 বছরের বেশি হলে আপনি 25 পয়েন্ট পাবেন। এখানে পয়েন্টসটা বাড়িয়ে দেওয়া আছে আর কি। তো বয়সের ক্ষেত্রে, সরি, অ্যানুয়াল স্যালারির ক্ষেত্রে আসি। তো অ্যানুয়াল স্যালারি আসলে মিনিমাম একটা রেঞ্জ আছে, শুধুমাত্র যারা রিসার্চ ব্যাকগ্রাউন্ডে থাকবে তাদের জন্য আসলে মিনিমামটা ধরা হয়নি, কিন্তু বাকি সকল ক্ষেত্রের জন্য মিনিমাম, বাকি দুইটা ক্ষেত্রে মিনিমামটা ধরা হয়েছে অ্যাটলিস্ট 3 মিলিয়ন ইয়েন, মানে আপনার 300 মান, বাংলাদেশি টাকা 30, বাংলাদেশ টাকা ইয়েন, বাংলায় হলো 30 লক্ষ ইয়েন। এই 30 লক্ষ ইয়েন আপনার যদি বাৎসরিক স্যালারি না হয় সেক্ষেত্রে আপনি পিআর এ কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। এটা হলো মিনিমাম একটা রিকোয়ারমেন্ট দিয়ে দেওয়া আছে আর কি। এর উপরে আপনি যত যাবেন তত আপনার পয়েন্টস বেশি। 4 মিলিয়ন যদি হয় আপনার, মানে 40 লক্ষ ইয়েন, সেক্ষেত্রে আপনি 10 পয়েন্ট পাবেন। পাঁচে হলো 500 মানে হলো আপনার 15, 600 মানে হলো 20, এরকম আস্তে আস্তে বাড়তে থাকবে আর কি। তো ম্যানেজমেন্টের ক্ষেত্রে আসলে বা অন্যান্য ক্ষেত্রে আসলে আপনি 1000 মান পর্যন্ত আপনাকে 40 পয়েন্ট দেওয়া হবে। তো আপনার বেতনটা যদি বেশি হয় আপনার জন্য পিআর পাওয়াটা আসলে অনেক বেশি সোজা হয়ে দাঁড়ায়। এরপর আসলে বয়স, অবশ্যই এটা শুধু জাপান বলে কথা না, যে কোনো দেশই চায় যে ইয়াং পিপলরা তাদের দেশে আসুক, কম বয়স থেকে তাদের দেশের কালচার সকল সিস্টেমটা জেনে শুনে এখানে বসবাস করুক। সেই ক্ষেত্রে আর কি যে 29 বছর বয়স পর্যন্ত 15 পয়েন্ট দেওয়া আছে জাপানে। আপনি যদি 30 থেকে 34 বছরের মধ্যে হন সেই ক্ষেত্রে আপনার 10 পয়েন্ট, এবং আপ টু 39 ইয়ার্স এ হলো আপনার 5 পয়েন্ট। এর উপরে 40 বছরের বেশি আসলে কোনো পয়েন্টস আসে না।
তো PR এর জন্য এই চারটা ক্যাটাগরি হলো মেইন, এর বাইরে যা আছে তা হলো বোনাস। অবশ্যই এই চারটা ক্যাটাগরি, শুধুমাত্র এই চারটা ক্যাটাগরিতে 70 পয়েন্ট কভার করা এতটা সোজা না। এর বাইরে যেগুলি আছে আমি বলবো ইন্টারেস্টিং যেগুলি, ওটা হলো যে আপনার রিসার্চ যারা করছেন তাদের তাদের নিজস্ব নামে, ইনক্লুডিং সফটওয়্যার, আপনাদের নামে যদি কোনো পেটেন্ট থাকে তাহলে এটা অনেক বেশি পয়েন্ট, আসলে 20 পয়েন্ট এখানে আসছে আর কি। আর ম্যানেজমেন্টের সেক্টরে, ম্যানেজমেন্ট বলতে পারছি কি পেটেন্ট আপনার রিসার্চ না হয়, আপনার জব রিলেটেড কোনো পেটেন্ট আপনার কাছে আছে বা কোনো স্পেসিফিক কোনো একটা পেটেন্ট আছে যেটা কোম্পানির মধ্যে আপনি এটা ইনভলভ ছিলেন, সেক্ষেত্রে আপনাকে 15 পয়েন্ট দেওয়া হবে আর কি। আর অবশ্যই আপনার কোনো রিসার্চ পাবলিকেশন থাকা হলে, একাডেমিকে একটা আছে, নন একাডেমিক একটা আছে। একাডেমিক একটু পয়েন্ট বেশি 20, আর নন একাডেমিক হলো 15। রিসার্চ প্রপোজাল পাবলিশ করা, রিসার্চ পেপার, আসলে প্রপোজাল না পেপার, রিসার্চ পেপার বা আর্টিকেল কোনো আপনার যদি পাবলিশ করা থাকে, এগুলির জন্য আপনি বিশেষ করে বেশি বেশি পয়েন্ট পাবেন আর কি। এর বাইরে হলো জাপানিজ ল্যাঙ্গুয়েজটার ক্ষেত্রে আপনার যদি N1 মানে জাপানিজ লেভেলের সর্বোচ্চ লেভেল যদি পাস করা থাকে, সেই ক্ষেত্রে আপনি আসলে 15 পয়েন্ট পাবেন। আর যদি N2 থাকে 10 পয়েন্ট। এর বাইরে অ্যাডিশনাল একটা মানে বোনাস দিয়ে রাখা হয়েছে, এটাও যদিও বোনাস, তার উপরে আরো বোনাস আছে। BJT business Japanese test যদি আপনার পাস করা থাকে, সেই ক্ষেত্রে মনে হয় 5 পয়েন্ট দেওয়া হয় আর কি। তো এই প্রত্যেকটা ক্যাটাগরিতে আপনাকে কিছু কিছু বোনাস আছে। এর বাইরে অনেক অনেক সুযোগ আছে। আপনি যদি জাপানিজ ইউনিভার্সিটি যদি পাস করা থাকেন, আন্ডারগ্রেডটা বা মাস্টার্স জাপানিজ হয়ে থাকে, এখানকার হয়ে থাকে, তখন আপনার এডিশনাল একটা পয়েন্ট পাচ্ছেন। আবার যদি ওই ইউনিভার্সিটিগুলি যে জাপানের মধ্যে আপনি যেখান থেকে ডিগ্রিটা নিয়েছেন, এই ইউনিভার্সিটিতে এই মিনিস্ট্রি অফ জাস্টিসের দ্বারা লিস্টেড ইউনিভার্সিটি হয়, হ্যাঁ, এটা মেনলি বলা হয় যে টপ 5 বা টপ 10%, আমি অ্যাকচুয়াল নাম্বারটা এখন মনে, বাট 10%-এর মধ্যে যদি আপনার ইউনিভার্সিটিটা হয়, সেই ক্ষেত্রে ওই লিস্ট আছে আসলে টপ ইউনিভার্সিটিগুলি, এই ইউনিভার্সিটিগুলির মধ্যে থেকে আপনার ডিগ্রি হয়, তাহলে এডিশনাল আরো 10 পয়েন্ট পাবেন আর কি। তো এই জন্য আর কি প্রত্যেকটা ক্যাটাগরি থেকে প্রত্যেকটা বোনাস পয়েন্টে আমাদের ইম্পর্টেন্ট, আপনাকে দেখতে হবে কোথায় কোথায় আপনার যদি কোনো বিজনেসে ইনক্লুডিং স্টক মার্কেটে যদি কোথাও ইনভেস্ট করা থাকে অথবা কোনো জায়গায় কোনো ইনভেস্ট করা থাকে, যেটা যদি সেটা 10 লক্ষ ইয়েনের কম হয় সেক্ষেত্রে এটা কোনো কাউন্ট হবে না, কিন্তু যদি এটা 10 লক্ষ ইয়েনের বেশি হয় সেক্ষেত্রে আপনি এডিশনাল আরো 5 পয়েন্ট পাবেন আর কি। তো আমার যেটা বলার ওটা হলো যে আসলে শুধুমাত্র মেজর চারটা ক্যাটাগরি দিয়ে 70 পয়েন্ট অনেকের ক্ষেত্রে কভার করা পসিবল হয় না। তো বোনাস পয়েন্টগুলির উপরে ফোকাস করে 5-10 করে বাড়িয়ে বাড়িয়ে 70 পয়েন্টে যাওয়া যায়। তো অনেকের ক্ষেত্রেই পিআরটা কেন জরুরি, আমি পাসপোর্ট ছেড়ে তাহলে পিআরটা কেন নিব? অনেকে আপনাদের বাংলাদেশে অনেক ব্যবসা থাকতে পারে, নিজের দেশে ভবিষ্যতে পলিটিক্সে জয়েন করার ইচ্ছা থাকতে পারে, অলরেডি জয়েন করেছেন, ইলেকশনে দাঁড়ানোর ইচ্ছা থাকতে পারে, অথবা আপনি বাংলাদেশের বা মাল্টি বিভিন্ন দেশের ব্যবসা অনেক বড়। কারণ কি ব্যাপারটা হয় যে PR নেওয়ার সাথে সাথে আপনি যে কোনো দেশ থেকে যেই ইনকাম করেন না কেন ওইটার ট্যাক্স আপনাকে জাপানে দিতে হবে আর কি, বাধ্য আপনি। তো এই জিনিসটা অ্যাভয়েড করার জন্য অনেকে আছে যে না আমি পাসপোর্টটা না নিয়ে পিআরটা করবো, কিন্তু একটু লিমিটের মধ্যে একটা কিছু কিছু একটা সংখ্যা আছে আর কি, যে এই সংখ্যার উপরে না গেলে আপনি ইনকামের ট্যাক্সটা জাপানে দেওয়া লাগে না। এগুলি একটু খুবই গতানুগতিক, মানে একদম টু the পয়েন্টে হয়ে যায় আর কি। তো এইগুলি আমরা ডিসকাশনের উপরে জানতে পারবো। তো এই হলো আমাদের এই PR এর। বাইরেও হয়তো আপনাদের কোনো কোশ্চেন থাকলে যে কোনো সময় আমাদের LifeArk-এর কাছে রিচ করেন, আমরা আপনাকে হেল্প করবো। এবং আমরা অ্যাকচুয়ালি সার্ভিস প্রোভাইড করছি প্রফেশনালি। আপনাদের PR বা ন্যাচারালাইজেশন রিলেটেড মানে পাসপোর্ট রিলেটেড যদি কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে, আপনি কি আসলে কি যোগ্য নাকি এই অ্যাপ্লিকেশনের জন্য, আপনার কি অলরেডি রিকোয়ারমেন্ট সবকিছু ফুলফিল হচ্ছে নাকি, অথবা ফুলফিল করার জন্য কোন সাইডে আপনাকে পুশ করা উচিত, কোন সাইডটাতে আপনাকে ফোকাস করা উচিত, এই সব কিছু নিয়ে আমরা কিছু সার্ভিস প্রোভাইড করব। তো কনসাল্টিং ফি হিসেবে আমরা খুবই কম রেখেছি। আপনারা জানেন যে বাংলাদেশ জাপানের লয়ারদের ফি অনেক বেশি হয়, কিন্তু আমরা এটাকে এক মান মানে 10,000 ইয়ানের মধ্যে অ্যাটলিস্ট 1 থেকে 1.5 ঘন্টা আপনার সাথে আমরা কনসাল্ট করে আপনি আসলে কোন পর্যায়ে আছেন, আপনার জন্য কোনটা সুইটেবল, এই ধরনের সার্ভিস আমরা আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এর বাইরেও আমাদের টিমের সাথে লয়ারও আছে, তখন এটা প্রফেশনাল সার্ভিসে পড়ে যাবে যে আপনার ফুল অ্যাপ্লিকেশন প্রসেসটা হেল্প করার জন্য। এই ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সেই সময় আপনাদেরকে ডিটেলস বলে দিব ইনশাল্লাহ। তো এই হলো আমাদের PR related, এবং আরেকটা ভিডিও আমাদের এই পাসপোর্ট রিলেটেড, ওইখানে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।